সারা পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য কোরআন হলো হেদায়েতের রাস্তা। আল্লাহু আকবার বলেন। রসুল বলেছেন, যারা কোরআন পড়ে, যারা পড়ায়, তাদের মতো শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। বুখারী শরীফের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যে কোরআন পড়ে, যে কোরআন পড়ায়, সামাজিকভাবে যদিও তার মর্যাদা নাই, বংশগতভাবে যদিও তার সম্মান নাই, সামাজিকভাবে তার কোনো প্রভাব নাই, কিন্তু তার একটা পুঁজি আছে, সে কোরআন পড়তে পারে, শুদ্ধ করে কোরআনুল কারীম তেলাওয়াত করে, কোরআন পড়ে এবং পড়ায়। রসুল বলেছেন, এরা হলো খায়রুন নাস, মানুষদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ায়। সুবহানাল্লাহ বলেন। এদের সাথে খারাপ ব্যবহার করিও না। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, এদের ভিতরে অন্যদের তুলনায় একটু হইলেও আল্লাহর ভয় বেশি আছে। রমজান মাস সিয়ামের মাস, কেন আল্লাহ দিলেন? তাকওয়া অর্জন করার জন্য। তাকওয়া মানে আল্লাহর ভয়, তাকওয়া মানে আল্লাহর ভয়, খোদা ভীতি অর্জন করা। চামড়ার সৌন্দর্যের নাম মানুষ না, গেটাবের নাম মানুষ না, ক্ষমতার প্রভাব দেখানোওয়ালা ব্যক্তির নাম মানুষ না। মানুষ বলা হয় যার ভিতরে আল্লাহর ভয় আছে, তাকেই মানুষ বলা হয়। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়াওয়ালা ব্যক্তিদের জন্যই আল্লাহ পাক জান্নাতের গেট খুলে রাখছে। তাকওয়াওয়ালা ব্যক্তি ছাড়া জান্নাতে কেউ যেতে পারবে না। সাহাবায়ে কেরামদের ভিতরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি ছিল। সাহাবায়ে কেরামরা খুব ধনী ছিল তা না, তারা গরিব ছিল অনেকেই, বেশিরভাগ সাহাবীরা গরিব ছিল, কিন্তু তাদের ভিতরে আল্লাহর ভয় ছিল। এজন্য তারা জমিনে হাঁটত, তাদের পায়ের আওয়াজ আরশে আজিমের দরওয়াজায় ধাক্কা লাগত। সাহাবীদের মর্যাদা এত বেশি। বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী একটা জায়গায় বসা ছিল।
ইন the মিন টাইমে একজন মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনকে আপনার জন্য উৎসর্গ করতে চাই, আপনার জন্য আমার জীবনকে কোরবান করতে চাই। রাসূলুল্লাহ বলল, তুমি কি বুঝাইতে চাও? মহিলা বলতেছে, আমি আপনার সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ হতে চাই। রসুল বলল, অপশন নাই, কারণ আমি আমার নিজের থেকে কিছুই করি না, যা কিছু করা হয় সব একজনের পক্ষ থেকে, তিনি হলেন কে? অনেকেই রাসূলুল্লাহর বিবাহ শাদী নিয়ে অনেকের অ্যালার্জি। একটা জিনিস স্পষ্ট মনে রাখবেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল বিবাহ করেছেন নিজের থেকে না, আল্লাহর পক্ষ থেকে। আরো আশ্চর্য হবেন, আয়েশার প্রস্তাব স্বয়ং আল্লাহ নিজে তার রসুলকে দিয়েছে। অথচ আপনার ছেলে ফেসবুকে লেখালেখি করে সেই রসুলকে নিয়ে, আপনার মেয়ে, আপনার মেয়ের জামাই, আপনার দলের নেতাকর্মীরা। সচেতন হন, সজাগ হয়ে যান। এটা স্পর্শকাতর বিষয়। কেউ যদি রসুলকে নিয়ে বিন্দু পরিমাণ ব্যঙ্গত্বমূলক লেখালেখি করে, তার ইমান থাকে না, তাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এটা শরীয়তের আইন, এটা খেলাফতে ইসলামের প্রথম মিশন। আল্লাহ এবং রসুলকে গালি দিলে তার ইমান থাকে না। মান বাদ্দারা দীনাং ফাকতুলু, তাকে প্রকাশ্যে গভর্নমেন্ট ফাঁসির কাস্টে ঝুলিয়ে বাকি 10টা নাস্তিককে সতর্ক করে দেওয়া হবে। এটা আল্লাহর আইন। মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হযরত জিবরাইল একদিন রেশমি কাপড়ে একটা ছবি নিয়ে রাসূলুল্লাহর সামনে পেশ করল। ওগো আল্লাহর রসুল, একে আপনি চিনেন কিনা দেখেন। রসুল বললে, এ তো আবু বক্করের সন্তান। জিবরাইল বলল যে আল্লাহ তাআলা নিজে আপনাকে প্রস্তাব দেওয়ার জন্য আমি জিবরাইলকে পাঠিয়েছে, এই মহিলাটাকে আপনি জীবন সঙ্গী হিসাবে কবুল করেন। মা আয়েশা বলেন, আমার জীবন ধন্য দুইটা কারণে। বলেন কয়টা কারণে? আর এক বর্ণনায় আসছে তিনটা কারণে। নাম্বার 1, আমার পবিত্রতা। আমার পবিত্রতা সম্পর্কে আল্লাহ নিজে কোরআনের আয়াত নাজিল করেছে। ইফকের ঘটনায় মুনাফিকরা মা আয়েশার ব্যাপারে একটু কালিমা লিপন করেছিল। তারা মিথ্যা অপবাদ দিয়েছে যে আয়েশা অমুক সাহাবীর সাথে জেনায় লিপ্ত হয়েছে, নাউজুবিল্লাহ বলেন।
তখন আল্লাহর রসুল এই বিষয়টা নিয়ে কষ্ট পেয়েছে, দীর্ঘদিন তিনি কথা বলেন না। আবু বক্কর অস্থির হয়ে গেল যে আমার মেয়ের ব্যাপারে কি শুনতেছে এগুলো। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে রসুলকে জানিয়ে দিয়েছে আয়েশা একেবারেই পবিত্র, যারা এর ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছে এরাই অপবিত্র। আল্লাহু আকবার বলেন। আয়েশা বলেন, আমি সেই নারী যে আমার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে আমার ক্যারেক্টার সম্পর্কে উত্তম চরিত্রের সার্টিফিকেট দিয়েছে। মা আয়েশা বলেন, আমার 2 নম্বরের খোশনসিব, আমার বিবাহের প্রস্তাব যিনি পাঠিয়েছেন তিনি হলেন স্বয়ং রব্বুল আলামিন, যার মাধ্যমে পাঠিয়েছেন তিনি হলেন ফেরেশতাদের ভিতরে শ্রেষ্ঠ ফেরেশতা হযরত জিবরাইল। হযরত জিবরাইল ঘটক, গার্জিয়ান হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এমন নারী হযরত আয়েশা। মা আয়েশা বলেন, খোশনসিব, আল্লাহর নবী যেদিন ইন্তেকাল করেছে সেই দিনে আমি আমার রসুলকে আমার কোলের উপরে তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়েছে। রসুলুল্লাহর জীবনের শেষ সময়টা মা আয়েশার কাছে কেটেছে। এমন কি রসুলের যেখানে মৃত্যু হয়েছে ওখানেই তার দাফন হয়েছে। এখন রসুলুল্লাহর রওজা যেই জায়গাটা ওটাই রসুলুল্লাহর ঘর। সুবহানাল্লাহ বলে। তো বুখারী শরীফের হাদিস, একজন নারী এসে বলল যে আপনি আমাকে কবুল করেন। রসুল বলল যে অর্ডার হয় নাই, আমার রাস্তা বন্ধ, আমি বিবাহ করতে পারবো না। এক সাহাবী পিছন থেকে বলতেছে, হুজুর তাহলে আমার লাগি বিয়ে পড়ায় দেন। এটা বুখারী শরীফের কথা, এটা মামু বাড়ির কিচ্ছা না। সাহাবীরা অনেক সহজ ছিল, বিয়ের সাথীটাকে অনেক সহজ করেছে। এই মসজিদের অনেক যুবকরা আমাকে মাঝে মাঝে ডাইরেক্ট বলে, আবার ফোনেও বলে যে আমার আব্বাকে যদি একটু বলেন আমার বিয়ের ব্যবস্থাটা করতে তো ভালো হইত। আর কত জায়গায় নিজের জীবনটারে নাপাক বানাবো। গার্জিয়ান যারা আছেন, ছেলেমেয়ের ভবিষ্যতের অত চিন্তা না করে বিবাহের রাস্তাটাকে খুলে দেন, রেজেকের রাস্তা আল্লাহ খুলে দিবে। ঠিক না ব্যাঠিক? কিন্তু অনেক মুরব্বীরা আছে শক্ত দিলের মানুষ, না পোলায় হবায় লেখাপড়া শেষ করছে, বয়স কত, এই কেবল 28 বছর, ছোট্ট বাচ্চা, ছোট বাচ্চা। আল্লাহ হেদায়াত দান করুক, আরো জোরে বলেন। তো ওই সাহাবী বলতেছে আমার সাথেই ঘটায় দেন, আমার সাথেই ঘটায় দেন। ক্বালা হাল ইনদাকা মিন শাই, তোমার কাছে কিছু আছে? রসুল বলল, তুমি যে বিয়ে করবা কিছু আছে তোমার? ক্বালা লা, আমার কিছুই নাই, আমি ফকির আর আমি মিসকিন। আল্লাহর হাবিব বলল, তাহলে একটা কাজ করো, বাড়িতে গিয়া দেখো কোনো একটা লোহার আংটি পাও কিনা। মোহর দেওয়া লাগবে না, তোমার তো কিছুই নাই, মোহর দিবা না তুমি? কহ দিমু, একটা লোহার আংটি নিয়ে আসো। ক্বালা লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বললাম আমার কাছে কিছুই নাই, আমি একেবারেই গরিব। রসুল বলল, একটা কাজ করো, বাসায় গিয়া যেমনে হোক একটা লোহার আংটি নিয়ে আসো। লোহার আংটির দাম কম না বেশি? অনেক কম। কারণ সাহাবীর কন্ডিশন তো রসুল বুঝেন। এর স্বর্ণের কথা কইলে তো এ তো নিজের শরীরের কাপড়ই নেই, রূপা দেবে কিভাবে? এজন্য রসুল এমন একটা কথা বলছে যেটা তার দ্বারা সহজ হবে। লোহার আংটি নিয়ে আসো, এটার দাম একেবারেই কম। সাহাবী কিছুক্ষণ ঘুরে ফুরে এসে বলল, হুজুর এটাও নাই আমার, আমি গরিব মানুষ, আমার সাথে বিয়ে পড়ায় দেন, আমি যাব না বিয়ে না কইরে। আল্লাহর হাবিব যখন বলল কিছু তো একটা দেওয়া লাগবে, সাহাবী বলল কিছুই নাই, আমার একটা পুঁজি আছে, আল্লাহ এবং তার রসুল আছে, এর বাইরে আমার কিছুই নাই। মানে সহজ করতেছে। রসুল যতই বলে, এই সাহাবী সে দেখলো যে আমার যত সহজ কাজ আছে আমি বলি, ব্যবস্থা একটা হয়েই যাবে। এটা বলার পরে সেই সাহাবী বসে পড়ছে, মানে সে বিয়ে না করে যাবে না, সে বসেই পড়ল। তাকওয়া কাকে বলে? মানুষের চামড়া আল্লাহ দেখে না, চেহারা দেখে না, মানুষের কলিজা দেখে, মানুষের দিল দেখে আল্লাহ বিচার করে। কিছুক্ষণ পরে এই সাহাবী চিন্তা করে দেখলো, না রসুলও কিছু বলতেছে না, আল্লাহর পক্ষ থেকেও কিছু হচ্ছে না, তো কি করব, জায়গা। এবার এই সাহাবী যখন বাড়ির দিকে রওনা হয়, রসুল ডাক দিয়েছে, এ সাহাবী শুনে নাও, তোমার কাছে কিছুই নাই বুঝতে পারছি, তাহলে বলো তুমি কি 10টা সূরা পারো নাকি? কোরআন থেকে 10টা সূরা তোমার কি মুখস্থ আছে? আল্লাহু আকবার বলেন।
সাহাবী এবার বুঝছে যে না, কিছু একটা হবে এবার, রসুল যেহেতু সহজ করছে। মজার বিষয় হল, যখন এই সাহাবীকে রসুল বলল যে মোহর দেওয়ার মতো তোমার কাছে লোহার আংটিও নাই, অন্য কিছু নাই, কাহা আছে, কি আছে? আমার একটা লঙ্গি আছে। বুখারীতে হাদিস এরকম আছে, আমার একটা কাপড় আছে, একটা কাপড়। আব্দুল্লাহ ইবনে ওমর বলে শুধু একটা কাপড় তার ছিল, তো আমার একটা কাপড় আছে, অর্ধেক খুলে হেরে দিয়ে দে। রসুলুল্লাহ হাইসে দিয়া বলল, অর্ধেক দিলে তুমি পরবা কি? আমার তো কি। ইসলাম এত সহজ, আর আমরা তো মাশাআল্লাহ বিয়ে করার আগেই মোহর বান্ধে 10,51,392 টাকা, ঠিক না বে ঠিক? ভাই এত টাকা মোহর? হুজুর বুঝেন না, দুইজনে আগের থেকে সম্পর্ক করছে, আমিও রাজি না, মাইয়ের বাপেও রাজি না। আমি চিন্তা করলাম 2 দিন পরে যদি আবার গ্যাঞ্জাম লাগে ওই 10 লাখ দিয়ে প্যাঁচ দিব, ঠিক না বে ঠিক? আপনি কইলেও ঠিক, না কইলেও ঠিক। 10 লাখ টাকা মোহর বাদে, 20 লাখ বাদে সবাই কি দেয়? হয়তো কেউ দেয়, আবার কেউ দেয়ও না। রসুল বলেছেন যেই বিবাহে মোহর কম ওই বিবাহে বরকত বেশি। সুবহানাল্লাহ। আপনি 10 লাখ টাকা মোহর বাদ দেন, 5টা গরু কাটলেন, 11টা গেট সাজাইলেন, হলুদের অনুষ্ঠান করলেন, এত এত কিছু করলেন, কাঠ বিলি করলেন, গেটের সামনে বয়া থাইকা চান্দাবাজিও করলেন। চান্দাবাজি মানে খাবার টেহা দিয়ে যাবা। আমি কমু, আর কেউ কইবে না, এটা আমি কইতে পারি ইনশাআল্লাহ। খাবার।